লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
এই গান শুনেননি এমন কোনো লোক আছে? গ্রামগঞ্জে, হাটে মাঠে গুণীদের মুখে শোনা যায় হাছন রাজার বিখ্যাত এই গান। আর হাছন রাজার বাড়ির সম্পর্কে আপনাদের মাঝে আমি তার ইতিহাস আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব, সাথেই থাকুন আমার। সো ফার্স্ট অফ অল আপনি আসতে হবে, দেখতেই পাচ্ছেন ফুলের মুখ, ফুলের মুখের এখানে দেখতেই পাচ্ছেন নাইম এন্টারপ্রাইজ কুরিয়ার সার্ভিস। এই কুরিয়ার সার্ভিসের সামন থেকে ফুলের মুখ দেখতেই পাচ্ছেন, এখান থেকে লোকাল বাস যায় বিশ্বনাথ রামপাশা। সো এখান থেকে রওনা দিয়ে দিলাম আমি বিশ্বনাথের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এখন রওনা দিয়ে দিব এখান থেকে। সো আমরা রওনা দিয়ে দিলাম বিশ্বনাথের রামপাশার উদ্দেশ্যে হাছন রাজার বাড়ি দেখার জন্য। আপনি যেখান থেকে আসেন না কেন, ফার্স্ট অফ অল আপনি সিলেটে আসতে হবে। সিলেট থেকে আসার পর আপনি রামপাশার উদ্দেশ্যে আপনি যেতে পারবেন লোকাল বাসে। আমি যেহেতু লোকাল বাসে যাচ্ছি তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। আপনি যদি প্রাইভেট গাড়ি নিয়ে যেতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি যেতে পারবেন এখানে। সিলেট থেকেও আপনি প্রাইভেট গাড়ি অথবা মোটর বাইক নিয়ে যেতে পারেন আপনি। আমি যেহেতু লাইনের গাড়ি যাতায়াত করে যাচ্ছি এখানে নিজ চোখে দেখার জন্য, সো আপনারাও যেতে পারবেন।
আসসালামু আলাইকুম। সো গাইস, ফাইনালি আমরা সিলেট থেকে রামপাশা আসছি। দেখতেই পাচ্ছেন এই সেই পুরাতন বিল্ডিং দেখতেই পাচ্ছেন, হাছন রাজার বাড়ি। অযত্নে অবহেলায় এই বাড়িটি পড়ে আছে। এই বাড়ির ভিতরের দৃশ্য আর এই বাড়ির ইতিহাস সম্পর্কে আপনাদের মাঝে আমি ধরে তোলার চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন আছেন, যারা যারা সাবস্ক্রাইব করেন না, এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। সো সাথেই থাকুন, আপনাদেরকে এই বাড়ির দৃশ্যগুলো আর ইতিহাসগুলো আপনাদের মাঝে ধরে তোলার চেষ্টা করব। So let's go.
পূর্ণ নাম দেওয়ান হাছন রাজা চৌধুরী। তার ডাক নাম ছিল হাছন রাজা। 21 ডিসেম্বর 1854 খ্রিস্টাব্দে 7 পৌষ 1261 বঙ্গাব্দ। জন্মস্থান তৎকালীন বাংলাদেশের সুনামগঞ্জ জেলার লক্ষণশ্রী পরগনা তেগরিয়া গ্রামে। তার পিতার নাম দেওয়ান আলী রাজা চৌধুরী এবং মাতার নাম মুসাম্মদ মরহুম জান বিবি। বংশধারা তিনি ছিলেন এক প্রতাপশালী জমিদার পরিবারের সন্তান। তাদের পূর্বপুরুষ মূলত ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে এসেছিলেন এবং পরে যশোরের ও সবশেষে সিলেটের বিশ্বনাথে রামপাশা এবং সুনামগঞ্জের লক্ষণশ্রীতে জমিদারি প্রতিষ্ঠা করেন। মাত্র 15 বছর বয়সে তার বাবা দেওয়ান আলী রাজা চৌধুরী এবং তার 40 দিন পর তার বড় ভাই ওবায়দুর রাজা মারা গেলে তিনি বিশাল ভূসম্পত্তির মালিক হন এবং জমিদারির দায়িত্ব গ্রহণ করেন। প্রথম যৌবনে হাছন রাজা ছিলেন অত্যন্ত ভোগবিলাসী ও শৌখিন। তিনি শিকার ও ঘোড়াদৌড়, নৌকা ভ্রমণ এবং গান নাচের আসর নিয়ে মেতে থাকতেন। ভোগবিলাসে মগ্ন থাকার কারণে জীবনের এক সময় তিনি প্রজাদের থেকে দূরে সরে যান এবং চণ্ড হাসন নামে এক অত্যাচারী জমিদার হিসেবে পরিচিত হয়ে ওঠেন। জীবনের এক বিশেষ মুহূর্তে একটি আধ্যাত্মিক স্বপ্ন দর্শন তার জীবন দর্শনকে পুরোপুরি বদলে দেয়। তিনি ভুল কটিগুলো শুধরাতে শুরু করেন এবং বিলাস প্রিয় জীবন ত্যাগ করেন। তিনি জমকালো পোশাক ছেড়ে সাধারণ জীবনযাপন শুরু করেন। মানব ও জীবন সেবা। তিনি কেবল মানব সেবায় নয়, জীবন সেবায়ও নিজেকে পরিচিত করেন এবং জীব হত্যা ছেড়ে দেন। হাছন রাজা ছিলেন বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ স্মরণীয় কবি, দার্শনিক এবং বাউল শিল্পী। তিনি সহজ সরল আঞ্চলিক ভাষায় প্রায় গান রচনা করেছেন বলে অনুমান করা হয়। প্রকাশিত গ্রন্থ তার রচিত গান দিয়ে 1907 খ্রিস্টাব্দে হাছন উদাস নামে একটি সংকলন প্রকাশিত হয়, যেখানে 206টি গান সংকলিত হয়েছে। এছাড়া হাছন রাজা তিন পুরুষ এবং আল ইসলাহ সহ বিভিন্ন পত্রিকায় আরও কিছু গান প্রকাশিত হয়েছে। হাছন রাজার গান তার জনপ্রিয় গানের মধ্যে রয়েছে লোকে বলে বলে রে ঘরবাড়ি বালা নাই আমার, একদিন তোর হইবরে মরণ রে হাছন রাজা, মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে, রঙের বড়াই রঙের বড়াই রে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের তার প্রধান ভাষণে হাছন রাজার গানের প্রশংসা করে তাকে পূর্ব বাংলার এক গ্রামীণ কবি হিসাবে অভিহিত করে বিশ্ববাসীর কাছে তার পরিচয় তুলে ধরেন। মৃত্যু 6 ডিসেম্বর 1922 খ্রিস্টাব্দে 22 অগ্রহায়ণ 1329 বঙ্গাব্দ তাকে সুনামগঞ্জের লক্ষণশ্রীতে তার মায়ের কবরের পাশে সমাহিত করা হয়।
এই যে দেখতেই পাচ্ছেন এই ঘরটি, এখানে হাছন রাজা এখানে গান বাজনা, এখানে ওনার আসর ছিল। বিভিন্ন ধরনের মিটিং মাটিং বন্ধু বান্ধব নিয়ে এখানে উনি এখানে গান বাজনা করতেন। এখানে এখন স্মৃতি হয়ে এখানে এই ঘরটি এখনো ঝুলে আছে, দেখতেই পারছেন আপনারা। দেখুন, আমি ভিতরের দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। একদম ঘাসে ঘাস উইটা একদম অবস্থা খারাপ। দেখুন দেখুন ভিতরের সব দেওয়াল একদম ফাটল ধইরা গেছে, অবস্থা খারাপ।
আজকে এই পর্যন্ত, আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এই হাছন রাজার বাড়ির সামন থেকে বিদায় নিচ্ছি। আর আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব যারা যারা করেন নাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আর ট্রাভেলিং ব্লগ দেখতে হলে আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।